3 রকমের DNA পাওয়া গেছে, বেডশিট থেকে, বেড কাভার থেকে, আশেপাশে। ওইগুলো এখন সব ম্যাচিং হয়েছে,
মনোজিতের গার্লফ্রেন্ড নাকি সওয়াল করার জন্য এসেছিল শুনলাম।
ওটা করে সব নমুনা পাওয়া গেছে, ফরেন্সিকেও গেছে। এখন সব আগে আগে দেখতে থাকুন কি হতে চলেছে।
লাভ বাইটের কথা বলা হচ্ছে, এই বিষয়টাকে আপনি কি বলবেন?
তোমরা বসো, থেকে যাও, আরো কথা আছে, মিটিং আছে, তারপরে ওকে সাইড নিয়ে তোমার সাথে কথা আছে, আমি তোমায় অনেকদিন ধরে ভালোবাসি। প্রথম কথাটা হলো, রাত 10টায় ও কি করছিল না, ও গেছিল একটা এক্সামের ফর্ম ফিল আপ করতে দুপুরবেলা, আর তাছাড়া কিছু না। বন্ধ করে টর্চার করা হয়েছে। ও একা বেচারা কি করবে, একটা ফার্স্ট ইয়ার পড়া মেয়ে। আমাদের কাছে মনোজিতের এগেনস্টে ভুরি ভুরি কমপ্লেন আসছে এক্স স্টুডেন্টসদের থেকে।
আমার সঙ্গে রয়েছেন নির্যাতিতার পক্ষের আইনজীবী, কথা বলবো অয়ন পালের সাথে। আমি অনেকগুলো প্রশ্ন আসছে, এই যে মেয়েটি রাত 10টা পর্যন্ত কি করছিল ওখানে, তারপর প্রশ্ন আসছে যদি রাত 10টার মধ্যে মানে তার সঙ্গে ধর্ষণের মতো ঘটনা হলো, তাহলে কেন 4টেই মেয়েটি কার্যত এত দেরি করে কেন এফআইআর হলো? অনেকগুলো প্রশ্ন আসছে।
প্রথম কথাটা হলো, রাত 10টায় ও কি করছিল না, ও গেছিল একটা এক্সামের ফর্ম ফিল আপ করতে দুপুরবেলা, আর তাছাড়া কিছু না। ও 12টার সময় যেতেই পারে। ওকে আটকে রেখে দেওয়া হয়েছিল, ওকে আটকে রেখে দেওয়া হয়েছিল, ওকে আবার ওর সঙ্গীদেরও।
কতক্ষণ
এটা পুরো কনস্পিরেসি।
ইউনিয়ন রুমে যদি ধর্ষণের মতো ঘটনা ঘটে, ও চেঁচালো না, কেউ কিছু জানতে পারলো না, এরকমও প্রশ্ন আসছে।
ও চেঁচিয়েছে, ও রেজিস্ট্রও করেছে, কিন্তু ওর সাকরেতরাও ছিল, যে ক্রাইমটা করেছে ওর দুটো সাকরেত ছিল, গার্ড ছিল, রুম বন্ধ করেছে, গার্ড রুম বন্ধ করে টর্চার করা হয়েছে। ও একা বেচারা কি করবে, একটা ফার্স্ট ইয়ার পড়া মেয়ে।
কার্যত কি জিএস করার আর জন্যই কি মানে এই লোভ দেখিয়ে কি তাকে ডাকা হয়েছিল ইউনিয়ন রুমে?
ও গেছিল পরীক্ষার ফর্ম ফিল আপ করতে, ও যেতেই পারে, ওর বান্ধবীদের সাথে যেতে গেছে। ও ফর্ম ফিল আপ করতে গিয়ে এরকম টোপ দিয়েছে ওকে, যে তোমায় এই করা হবে, তোমায় ওই করা হবে। এই টোপ ফেলে ওকে ডেকেছে, পরে বলেছে তুমি থেকে যাও, তোমার সাথে কথা আছে। তারপরে ওকে প্রেম নিবেদন করেছে। ও জাস্ট পরীক্ষার এক্সামের ফর্ম ফিল আপ করতে গেছিল।
তারপর ব্রুটাল যে রেপ করা হয় যেটা বলা হচ্ছে,
ওকে সন্ধে 7:30 থেকে 10:30 অবধি এই ক্রাইম অডিল চলেছে পুরো এই পিরিয়ডটা। তার মাঝখানে ও এতটাই টায়ার্ড হয়ে গেছিল, ও বলেছিল আমায় হসপিটালাইজ করুন, হসপিটালাইজ করেনি, পাশের মেডিসিনের দোকানে গিয়ে ইনহেলার নিয়ে এসছে দুটো ছেলে গিয়ে। আর গার্ডটা হেল্প করেছে পুরোটা। গার্ডটা তার সুপিরিয়র অথরিটিকে জানায়নি, পুলিশকে জানায়নি, প্রফেসরকে জানায়নি, কাউকে না।
গার্ডটা টোটালি অন্যভাবে কাজ করতে পারতো, যেটা মেয়েটা আজকে এতটা হতে পারতো না, এতটা যে ক্রাইমটা হয়েছে হতে পারতো না, যদি গার্ডেরও ইকুয়ালভাবে অংশ না থাকতো।
গার্ডকে তো নাকি মারধর করতো এই মনোজিৎ, গার্ডেরা যদি প্রতিবাদ করতো, গেট খুলতে না চাইতো, এরকমটাই তো জানা।
দেখুন, গার্ডকে কি মনোজিৎ করতো সেটা গার্ড বুঝে নেবে। সেই রাত্রিবেলা তো গার্ডকে মারেনি মনোজিৎ। গার্ড চাইলে অনেক কিছু, আপনি ভাবুন, অনেক পজিটিভভাবে অনেক কিছু করতে পারতো যে কেসের ইম্প্যাক্টটা বেটার হতো।
আলিপুর আদালতে প্রথম দিন, মানে কার্যত আপনারা প্রথম দিন থেকেই রয়েছেন, আমি বলছি নির্যাতিতাকে নাকি কটূক্তি করা হয়েছে, আরো সবকিছু করা হয়েছে।
আমি আপনাকে বলছি, আলিপুর আদালতে যারা ডিফেন্স হয়ে দাঁড়িয়েছিল তারা এত বাজে কমেন্ট পাস করেছে, ওকে মেন্টালি হ্যারাস করেছে, উকিলদেরও হ্যারাস করেছে, ম্যাজিস্ট্রেটকে প্রথমে দাঁড়াতে দেয়নি, এত লোক হয়ে গেছিল, এত হ্যারাসমেন্ট, ভার্বাল হ্যারাসমেন্ট, যে ম্যাজিস্ট্রেট উঠে চলে গেছিল। দ্বিতীয় দিনও সেম হয়েছে, প্রায় 30 থেকে 40টা উকিল এসে ঘেরাও করেছে।
মনোজিতের গার্লফ্রেন্ড নাকি সওয়াল করার জন্য এসেছিল শুনলাম প্রথম দিন। আপনি
দেখুন, আমরা কে গার্লফ্রেন্ড এসেছিল কে বয়ফ্রেন্ড এসেছিল আমার দেখার দরকার নেই, উকিলরা এসেছিল, ওদের তরফ থেকে অনেক উকিল দাঁড়িয়েছিল। আর ওরা
মহিলা নাকি কাঁদতে কাঁদতে বেরিয়ে।
না, আমাদের উকিলে তো সওয়াল জবাব কাঁদতে কাঁদতে হয় না, পয়েন্ট অফ লতে হয়, টু the point হয়। তো আমরা ওখানে কে কাঁদতে কাঁদতে কোন উকিল মনোজিতের হয়েছিল সেটা আমাদের দেখার দরকার নেই।
একটা জিনিস আমি জিজ্ঞাসা করবো আপনাকে, আমি বলছি যে ঘটনা ঘটেছে কার্যত আমি মনোজিতের আইনজীবীর সঙ্গে যা কথা বলেছি, তিনি বলছেন যে মেয়েটা এই যে দেহরসের কথা বলছে, সেই রাত্রি 10টা থেকে 4টে পর্যন্ত মেয়েটা কি ইউরিন পাস করলো না, মেয়েটা কি করে দেহরস পাওয়া যাবে, কি করে মেডিকেল টেস্টে পাওয়া যাবে?
খুবই, আমি জানি না ওনার আইনজীবী হয়ে উনি অন মিডিয়া এসব বাজে ডিফেন্স কি করে স্টেটমেন্ট দিচ্ছে। ফরেন্সিকে ক্রাইম সিন থেকে 3 রকমের DNA পাওয়া গেছে, একের বেশি DNA পাওয়া গেছে, ঠিক আছে। এখন ওর অ্যাকচুয়ালি আপনাকে বুঝতে হবে, রেপের 24 আওয়ার্সের মধ্যে মেডিকেল টেস্ট is enough, ঠিক আছে। এগুলো অনেক জানে না মনে হয়। রেপের 24 আওয়ার্সের মধ্যে you can do the medical legal, তো ওইটাই করা হয়েছে। ওটা করে সব নমুনা পাওয়া গেছে, ফরেন্সিকেও গেছে। এখন সব আগে আগে দেখতে থাকুন কি হতে চলেছে।
আরেক জিনিস, নির্যাতিতারা সামনে আসছে না, তাদের কোনো বয়ান পাওয়া যাচ্ছে না, তারা বলছে পুলিশের উপরে আস্থা রাখছে, এরকমই মন্তব্য।
আবার এটা জানি না কারা বলছে, এটা কোনো সময় কোনো ভিকটিম অন মিডিয়া কোনো কমেন্ট করবে না। উনি এখন মেন্টালি স্ট্রেসড, ট্রমাতে আছে, আপনি বুঝতে পারছেন? একটা বাচ্চা মেয়ে জাস্ট ফোর মানে ফার্স্ট ইয়ারে পড়ে ল, 24 বছর বয়স, সে গেছিল একটা পরীক্ষার ফর্ম ফিল আপ দিতে, তার জীবনে লাইফ ট্রমা হয়ে গেছে, একটা লাইফ স্কার যাকে বলে। সে নিশ্চয়ই মিডিয়াতে এসে বক্তব্য করবে না। আমাদের আইন কানুন যা আছে সেরকমভাবেই চলা হবে, এভিডেন্স সেরকম করেই প্রেজেন্ট করা হবে।
আরেকটা জিনিস, এই যে জিএস এর কথা উঠে আসছে, ওই কলেজে জিএস বললো তোমরা বসো, ওনার সম্বন্ধে কিছু জানতে পেরেছে?
হ্যাঁ, এরা সব হ্যান্ড ইন গ্লাভস জড়িত।
তোমরা বসো, আমি
তোমরা বসো, থেকে যাও, আরো কথা আছে, মিটিং আছে, তারপরে ওকে সাইড নিয়ে তোমার সাথে কথা আছে, আমি তোমায় অনেকদিন ধরে ভালোবাসি।
মনোজিতের তো গার্লফ্রেন্ড ছিল, তার একাধিক সোশ্যাল মিডিয়া খুললে ছবি পাওয়া যাচ্ছে।
শুনুন, আমি আপনাকে বলছি, আমাদের কাছে মনোজিতের এগেনস্টে ভুরি ভুরি কমপ্লেন আসছে এক্স স্টুডেন্টসদের থেকে অফ that same college. ভুরি ভুরি কমপ্লেন আসছে যে মনোজিৎ কিরকম টাইপের ছেলে ছিল, মনোজিতের কুকর্ম নিয়ে কমপ্লেন আসছে।
কি ধরনের অত্যাচার চালাতো?
আমাদের কারোর কাছে যেতে হচ্ছে না, আমাদের কাছে লোকে আসছে।
টিভি ফুটেজে কি টানা হিচড়া করার কিছু ফুটেজ পাওয়া গেছে?
দেখুন, সিসিটিভি ফুটেজ নিয়ে আমি এখন কিছু বলবো না, অর্ধেক সময় সিসিটিভি মানে বাক্স বন্ধ করার মতন থাকে। দেখা যাক পুলিশ কি প্রেজেন্ট করে, ঠিক আছে। আমাদের কাছে অনেক কিছু তো মেটেরিয়াল এসছে।
লাভ বাইটের কথা বলা হচ্ছে, এই বিষয়টাকে আপনি কি বলবেন?
একটা এক্সট্রিমলি মানে খুবই বাজে কমেন্ট এটা নিয়ে, ঠিক আছে। আমি এটা এই লাইনে ঢুকতেই চাই না। উনি ডিফেন্স অ্যাডভোকেট হয়ে অন মিডিয়া এসব কি করে বলছে আমি জানি না, আমি এই টপিকেই ঢুকতে চাই না। আমরা জানি কি হয়েছে, ওটা কোর্টে প্রেজেন্ট করবো, তারপরে আপনি দেখতে পাবেন কি হয়েছে।
একই সাথে আরেকটা জিনিস, এই দেহরস, সত্যি কি এই মনোজিতদের দেহরস কিছু ফরেনসিকে পাওয়া গেছে?
আপনাকে যেটা আমি প্রথমেই বললাম, 3 রকমের DNA পাওয়া গেছে, বেডশিট থেকে, বেড কাভার থেকে, আশেপাশে, ওইগুলো এখন সব ম্যাচিং হয়েছে। সব কিছু আপনাদের কাছে খুললাম খুললা হবে যখন কোর্টে ফার্স্ট প্রেজেন্ট হবে।
8 তারিখে আবার আছে,
4 তারিখেও আছে, গার্ডের জন্য 4 তারিখ, তারপরে 8 তারিখ। আপনি সব থাকবেন, সব দেখে নেবেন।
মানে এই গার্ডকে সামনে রেখেই মানে যত কুকীর্তি করা হয়েছে।
Guard was one of the protector, আপনি বুঝতে পারছেন তো? ওরা তিনজন কিন্তু ঘরের ওইদিকে ছিল, গার্ড বাইরে ছিল। ওকে ধমকি চমকি যাই দিক, ও চাইলে অন্য কিছু করতে পারত। তো গার্ড is equally accused.
প্রেসিডেন্টের ভূমিকা এখানে কি রকম?
দেখুন, আমরা অনেক রকমের অনেক ফটো দেখেছি, ভাইস প্রেসিডেন্ট এরা সব মনোজিতের সব কুকীর্তি এরা জানে। একটা এক্স স্টুডেন্ট, ভাবতে পারছেন, ও কিন্তু স্টুডেন্ট না, ও একটা এক্স স্টুডেন্ট, এতদিন ধরে ওখানে চালাচ্ছে, কি রকমের রাজত্ব চালাচ্ছে, কেউ না কেউ তো কমপ্লেন করেছে, কেউ না কেউ তো কমপ্লেন করেছে। তো ভাইস প্রেসিডেন্ট বলুন, যেই বলুন, ওনারা মনোজিতের ক্যারেক্টার কি, মনোজিৎ কি করতে পারে সব জানে। প্লাস কেন আমি আপনাকে বলছি, Monojit is a repeated offender. 5 থেকে 6টা কেস কলকাতা পুলিশের আন্ডারে ওর নামে আছে।
নারী কোনো কেস নেই, সেটা অনেক।
মানে আমরা তার মানে অপেক্ষা করবো কে নারী নির্যাতন করবে তারপরে তাকে বলবো? সব নন বেলেবল সেকশনে কেস আছে, আপনি বুঝতে পারছেন? একটা হ্যাবিচুয়েট অফেন্ডার, সব নন বেলেবল সেকশনে কেস আছে।
বলছি, নির্যাতিতার আইনজীবী নিয়ে অনেক কথা হচ্ছিল, অরিন্দম কাঞ্জিলালদেরকে দেখা গেছিল। আজকে পরিষ্কার করে নির্যাতিতার বাবা জানিয়ে দিয়েছেন যে আমার আইনজীবী অরিন্দম জানা।
হ্যাঁ, উনি আমাদের সিনিয়র, উনি সওয়াল জবাব করছেন, আমরা ওনাদের সাথে সাপোর্ট দিচ্ছি, এটাই।